রাক্ষসী সাজতাম।
ভাজ করে নেব।
একটা বাসনও ধুইনি আজকে।
চাই গরম, চাই গরম। দিদি ভাইয়ের সঙ্গে কে এসেছে? দিদি ভাইয়ের সঙ্গে কে এসেছে? এটা কে? হাত খায় না বাবা, একটু হেসে দেখাও তো বাবা মাসিমণিকে। বলি বাবালি।
এখানে একটা নিচে একটা সাউন্ড হলো।
স্নান হয়ে গেছে, চলো এবার রান্নাঘরের দিকে যেতে হবে, কিছু খাওয়া দাওয়া করতে হবে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো মার্চের সাতাশ তারিখ, বুধবার। সকালবেলায় ঘুম থেকে উঠে যেটুকু যা কাজকর্ম থাকে করে নিয়েছি, স্নানও করে নিয়েছি, এখন চলে এসেছি রান্নাঘরে। কিন্তু জানি না কেন আজকে সকালবেলায় খাবার দাবার কিছু বানাতে ইচ্ছে করছে না। দুধ আছে ফ্রিজে, দুধটাও গরম করতে ইচ্ছে করছে না। আগেই একটু চা বসিয়ে দিলাম, আজকে চা খাবো সকালে। আমি সাধারণত চা খাই না সকালবেলায়, কিছু খাই তারপরেই চা খাই, তবে কিছু না খেয়ে চাটা খাবো না, ভাবছি একটু শুকনো মুড়ি খেয়ে নেব। এতটা শুকনো মুড়ি কি করে চিবোবো আমি? এত মুড়ি খাবো না, একটা বাটিতে রেখে দেবো। ছোটবেলায় চায়ের মধ্যে শুকনো মুড়ি এরম করে দিয়ে তারপর চামচ দিয়ে নাড়িয়ে তুলে তুলে খেতে কি যে ভালো লাগতো। হুম, বহু বছর পর খাচ্ছি। আর এরম করে দুপাশে দুটো মুড়ি দিয়ে রাক্ষসী সাজতাম। ছোটি সেজেছো কখনো এরম করে রাক্ষসী মুড়ি দিয়ে?
এর আগে তুমি তো সেই ছিলে।
আমি তো ছোটবেলা থেকে সেজে আসছি।
বেশ কয়েকদিন হয়ে গেল পনিরটা এনেছি, আজ ভাবছি পনিরটাকে শেষ করব। সেই সাথে ক্যাপসিকামগুলোও খারাপ হয়ে যাচ্ছে, ও এনে দিয়ে গেছিলো, আর কতদিন থাকবে বলো। তো এবার দুপুরে রান্নার টুকটুক করে জোগাড় করি। পনিরটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আজকে Paneer Paratha বানাবো, সেই সাথে পরোটার সঙ্গে খাওয়ার জন্যে পনিরেরই কিছু একটা সবজি বানিয়ে নেব। একটুখানি লবণ দিয়ে দিলাম আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর এবার এই পনিরের টুকরোগুলো এর মধ্যে ভিজিয়ে রাখবো। খানিকটা চিনি দিয়ে দিলাম, একটুখানি লবণ দিচ্ছি, আর এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। আর এবার আটাটা একটু মেখে নিই। এই আটা মাখার কথা মনে পড়লে না তখন আর পরোটা বা রুটি কিছু খেতে ইচ্ছে করে না, কারণ আটা মাখতে আমার একটুও ভালো লাগে না। তো চলো, আটাটা মোটামুটি মাখা হয়ে গেছে, বাকিটুকু পরে মাখা যাবে। এটাকে একটু ঢেকে রাখি। এবার হাতের সাথে সাথে সবজিগুলো একটু ধুয়ে নিই। এবার সমস্ত কিছু একটু কাটাকাটি করে নিই। আমার সেই গাছের টমেটোগুলো তিনটে ছিল, সেই তিনটেও দিয়ে দিলাম।
কাটাকাটির পর্ব শেষ। আর এবার এই দু টুকরো পনির একটুখানি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ভেঙে নেব। প্রথমে আমি Paneer Paratha র জন্য পুরটা রেডি করব। তো তার জন্য আমি একটুখানি সর্ষের তেল দিলাম। তেলের ওপরে দিচ্ছি কিছুটা গোটা জিরে, আর এবার কেটে রাখা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আর এবার পেঁয়াজটাকে একটু হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে পনিরটা দিয়ে দিচ্ছি। আর এবার পনির আর পেঁয়াজটাকে আবারও ভালো করে একটু ভেজে নেব। আমি না অনেক সময় পনিরকে পনির বলি, তো সেটাতেও দেখেছি দু একজনের প্রবলেম হয়। আমি জানি না কেন আমার মুখ দিয়ে পনিরই বেরিয়ে যায়, পনিরটা খুব কম বেরোয়। তো এটা নিয়ে কেউ কিছু মনে করো না। আমি চেষ্টা করছি আজকে পনির বলার। সামান্য পরিমাণে একটুখানি শুধু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এবার এটাকে একটা থালাতে নামিয়ে নেব। কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এবার আমি এই ভিজিয়ে রাখা পনিরগুলোকেও একটু ভেজে নেব। আজকে আমি পনির খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। বাকি আমি তো ভাজতে ভাজতে পুরো লাল করে ফেলি, আজ আর লাল করবো না, বলতে পারো তেলে দিয়েই তুলে নিচ্ছি। আর এবার আলুগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। এই পনিরের মধ্যে না আমি একটুখানি ধনেপাতা কেটে দিচ্ছি। ভাজার সময় দেওয়া যেত, তবে আমি গন্ধের জন্যে কাঁচা ধনেপাতা দিচ্ছি। আর এবার ধনেপাতা আর পনিরটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এদিকে আমি একটু দুধ গরম বসালাম। আজকে না সকালবেলায় ঘোষ কাকা দুধ দিতেই ভুলে গেছে আমাকে। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার তুলে নিচ্ছি। আর এবার এই তেলের ওপরে কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম, সেই সাথে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
আর এবার একটা মিক্সির জারে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো দিলাম, কয়েকটা কাজু দিয়ে দিলাম, আর খানিকটা চার মগজ ধুয়ে দিয়ে দিলাম। আর এবার এটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। পেস্ট তৈরি হয়ে গেছে। কাকা এদিকে ধনে চালছে, মাঠ থেকে ধনে আনা হয়েছে। দিদিকে দুদিন ধরে দেখতেই পাইনি আমি, দেখিনি আমি। পেঁয়াজগুলো এদিকে হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, সেই সাথে লঙ্কা কুচিও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাকেও একটু ভালো করে ভেজে নিয়ে ভেজে রাখা আলু আর পনিরটা একসঙ্গে দিয়ে দিলাম। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটাকে একটু ভেজে নিয়ে এবার আমি যে মশলাটা করলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম, সেই সাথে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু চিনিও দিলাম। আমার বর বাড়িতে থাকলে চিনিটা দিতে পারতাম না, ও চিনি একদমই পছন্দ করে না কোনো সবজিতে দেওয়া আর কি। পনিরের তরকারিটা রান্না হয়ে গেছে, পনির কম আলু বেশি। যাই হোক, এবার এটাকে একটু নামিয়ে নিই। এদিকে আমি দুধের মধ্যে এক টুকরো গুড় দিয়ে দিলাম। এবার বানাবো পরোটা, তো তার জন্যে আটাটাকে আরেকবার একটু মেখে নিচ্ছি। গুড়টা একদম দুধের মধ্যে মিশে গেছে। আর এবার আমি এর মধ্যে কিছুটা ভাজা সিমাই দিয়ে দিলাম, একটুখানি এলাচ গুঁড়ো করে দিলাম, এলাচ নয় এলাচের দানা গুঁড়ো করে দিলাম। সবশেষে একটুখানি ঘি দিয়ে দিয়েছি, যেহেতু এটা খুব টাইট হয়ে গেল তো সেই জন্য একটুখানি ঘি দিলাম। আমি ভাবলাম একটু পাতলা করব, কিন্তু সিমাইটা বেশি হয়ে গেছে, তবে ঠিক আছে। রুটি বেলে এবার পনিরটা আমি দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে একটু ভাজ করে নেব।
আর এবার এটাকে বেলে নেব। এটা কিন্তু আমি প্রথমবার করছি, আমার কোনো আইডিয়া নেই। এমনভাবে বলছি কেমন যেন আমি কতদিন ধরে করি এটা। আদৌ এটা ফেটে যাবে কি না, খেতে কেমন হবে আমি কিছুই জানি না। আমিও আজকে প্রথমবারই খাবো, তবে একটু সাবধানে বেলার চেষ্টা করছি যাতে এটা ফেটে না যায়। চলো, ফাটে তো নি, তবে চিপকে যায়নি তো? না, উঠে গেছে। আজকে আমি সকাল থেকে একটা বাসনও ধোয়ার টাইম পাইনি, একবারে ধোবো সব। এই রকম সিমাই আমি আজ পর্যন্ত রান্না করিনি, একদম শক্ত হয়ে গেছে। ভালো খারাপ যা হয়েছে এই খেতে হবে। তো এটা দিয়ে আসি আগে। ও ছোটি, ছোটি একটু আসো না। না, সিমাইটা শক্ত হয়ে গেছে। হ্যাঁ, পরোটা
তোমার হাতে নোংরা, দাঁড়াও একটা জায়গা নিয়ে এসে।
ধরে নিয়ে নাও প্লেটটা। এবার আমি একটু বেড়ে নিই, আমি আর বাটিতে নেব না। আর এবার আমি খেতে বসি। আর এবার একটু টেস্ট করে বলি কেমন বানিয়েছি। আলাদা করে পনিরের পরোটার যে বিরাট কিছু স্বাদ পাচ্ছি সেরকম নয়, আমার এর থেকে আলু পরোটাটাই বেশি পছন্দ। ভালো লেগেছে, যেহেতু আমি পরোটা খুব ভালোবাসি তাই ভালো লেগেছে, কিন্তু খুব ভালো লেগেছে এ কথা বলবো না।
তবে পনিরের তরকারিটা খেতে খুব ভালো হয়েছে। তোমার দারুণ লেগেছে? আর আমার মোটামুটি লেগেছে, মানে খুব ভালো লেগেছে এরকম নয়।
ভালো না, ভালো পরোটা গুলো খুব, আপনার পরোটা গুলো খুব ভালো লাগে।
ভালো লেগেছে?
হ্যাঁ, পরোটা ভালো,
আমারও ভালো লেগেছে, কিন্তু যতটা খাটনি খাটলাম অত ভালো লাগেনি। এর থেকে আলু পরোটা আমার বেশি ভালো লাগে।
পরোটা তো বেশ ভালো লাগে। শিমুলটা শক্ত হলে ভালো লাগে খেতে।
ভালো লাগছে
ওইটাই খেয়ে আর আমি ভাত খেতে পেলাম, তোর সাথে একটু রাখলাম আর ওর বাবার কাছে দিলাম, ওর বাবা আপনার হলে খাবে।
তাই? ছোটির চলো ভালো লেগেছে খেতে। সিমাই আর একটু নিয়ে আছে, দেবো।
একটু ই করে দুধ দিও, একটু পাতলা
এত শক্ত হয়ে যাবে বুঝতে পারিনি, একটুখানি দুধ ছিল, আজকে তো দুধ দেয়নি আমাকে, না দিয়েই চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে চলে গেছে, মনে নাই মনে হয়। আমার ক্লাসে তো ঢুলে চলে আসে। আস আস আস
যাবে না, যাবে না, যাবে না,
আসো,
যাবে না,
আসলে থাক, নিয়ে থাক থাক, তুই
যাবে না, অর্কবাবু যাবে না,
অন্য সময় নেবে না। হ্যাঁ কাকুনি,
ফোন দেখছে, ফোন তোমার ভাই
যাবে না, না বাবা। এই ফোন অন করার আগেও যায়নি তোমার গলে, জেমার কাছে থাকবে না বাবা,
একটু ফোন দেখছে। আস,
যাবে না। ওই দেখো, থাক থাক, যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না,
এখন আমার কাছে আসে রেখে দেবে। আসো।
যাবে না, ঠেলা মারছে বাবা। আয় আয় তো তো খেতে দেবো তো তো। আমাদের অক্ষবাবু এসেছে। অক্ষবাবু দিদি একটু কি খাচ্ছ? কেমন লাগছে? শক্ত হয়ে গেছে না? আর একটু মিষ্টি হলে ভালো হতো না তোমার কাছে? হ্যাঁ আমি জানি তো। জেম্মার কত বাসন বাবা, ওই দেখো জেম্মার কত বাসন পড়ে আছে, একটা বাসনও ধুইনি আজকে।
ফোন দেখছে দেখো। এই
এখন ওকে নিয়ে একটু ঘুরি, তারপর আবার কাজ করা যাবে। বলো বাবা। সবাই এদিকে রসুন গোছাচ্ছে, আর অর্কবাবু এখন আমার কোলে হা করে ঘুমোচ্ছে। যেই শুইয়ে দেবো সেই উঠে যাবে। বলো। হ্যাঁ ভাই ঘুমোচ্ছে, জোরে কথা বললে ভাই উঠে যাবে। তুমি পরোটা খেয়েছো? এদিকে অর্কবাবুকে একটু শুইয়ে দিয়েছি, দেখি কতক্ষণ ছেলে শুয়ে থাকে। আর এদিকে নিতুবাবু, হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি আস্তে আস্তে জল খাও। আমি বলেছি আস্তে কথা বলতে, সেই জন্য আস্তে আস্তে কথা বলছে। যাও এবার দুধ খেয়ে নাও গা, যাও।
তারপরে বলো
এদিকে আমার দুই যা এসে বসে আছে, গল্প করতে করতে বাসন আমার ধোয়া হয়ে গেল। এবার করবো চা। ছোটি খায়েগা?
দাও একটু খাই। এই বলতে দেখো মুখে দেখি চা খাবে। সেই তোমার দেখছে জানো কি বললে গো?
কিছু বলেননি, হেসেছে তাই।
না
পঞ্চাশ কেজি না কিনলে হবে না।
আমার
আমরা কন্ট্রোলে দাম ময়দা পাচ্ছি, চার প্যাকেট করে ময়দা পাই, কদিন যাবে?
আসি কত মজা কিনবে
তাই তো,
চার প্যাকেট কম।
আমিও গম কিনতে চাইছিলাম, ছোটি বলছে গম কেনার দরকার নেই, ওই আটা কেনো, ওই ঠিক আছে।
ও কবে খায়?
হ্যাঁ
আর ও রয়েছে তোমার ভাঙি না আসতে হবে, ধুই দিতে হবে, তারপর তোমার
হুম হুম
ঝামেলা।
ঝা চালতে হবে, তো
তোমার ওই আশীর্বাদ আটা কিনে নেয়
হ্যাঁ চালা পাড়াই তো তোমার এই তো
তার মানে তোমার অল্প করা লাগে, তাই না বলো?
তা ঠিক, পাঁচ কিলো আটা কিনলে আমার অনেক দিন যায় দিদি।
অল্প কত লাগে। শোনো, ও দাদা সে এখন তো আছে, দাদা আসলে ভাঙি তো সে মজা থাকবিও না।
হুম না, তিতো
আর
আর এমনি আমি দেখেছি ঘরের ময়দা বেশি দিন থাকে না, কেনা ময়দা তাও অনেক দিন থাকে।
দিতেই যাবে, তিতো দিতেই যাবে, হ্যাঁ তিতো দিতেই যাবে।
ওইটাই।
ধোয়া ধুই দাও, গরম ঝাড়ো ধোও, তারপর আবার নিজে চালো, খাটনি আছে বুঝলে।
আটাটা আলাদা করবে।
চাই গরম, চাই গরম, চাই গরম, চাই গরম,
মুসুরি ডাল তো রোজ খাওয়া না।
চাই গরম, চাই গরম, চাই গরম।
বাবা
অমৃতার দোকানের স্পেশাল চা, তো আমরা এখন খাবো চা।
অমৃতের কিচেনে না, অমৃতের দোকান না, অমৃতের কিচেনে।
অমৃতার কিচেনের? আচ্ছা আচ্ছা। আমাদের সবার চা খাওয়াও হলো, সেই সাথে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।